Kamal sir speech থেকে সবাইকে শুভ সকাল। আপনারা অধীর অপেক্ষায় ছিলেন যে গতকাল আপনাদের যে রিভিউয়ের রেজাল্টটা বার হবে, অর্থাৎ যোগ্য চাকরি প্রার্থীদের রিভিউয়ের কিছু একটা সুরাহা হবে, সেটা যোগ্য চাকরি হারারা খুব আশায় ছিলেন। এবং রেজিস্ট্রার বলেছিলেন যে, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার বলেছিলেন যে এটা 1:30টার দিকে উঠবে, 1:30টার সময় হবে। সবাই অধীর আগ্রহে ছিল, কিন্তু তারপরে সেটা কিন্তু রেজিস্ট্রার আর কোনো কর্ণপাত করলেন না। তারপরেই আবার, কারণ ওখানে আমার যারা গিয়েছিলেন তার মধ্যে আমার একজন ছাত্র ছিল যে চাকরি হারা, যোগ্য চাকরিহারা। তারপরেই তার কাছ থেকেই শুনলাম যে তারপরে তারা যখন গিয়ে বলল রেজিস্ট্রারকে যে আজকে তো 1:30টায় ওঠার কথা ছিল, কিন্তু উঠল না কেন? আমরা চাকরি তো সসম্মানে ফিরে পেতে চাই, আমরা তো যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। তখনই রেজিস্ট্রার জেনারেল বললেন যে এটা <clears throat> বিচারপতির ব্যাপার, বিচারপতি যেদিন এখানে হস্তক্ষেপ করবেন সেদিন এই ব্যাপারে কিছু জানতে পারবেন। অর্থাৎ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার তিনি সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তার উপরে কিন্তু আর কোনো হস্তক্ষেপ করতে চাননি। পর পর চারটে মামলায় তাই হলো। গতকালও একটি মামলা হলো, আপনারা দেখেছেন, 2016-তে যারা চাকরি হারা, চাকরি হারা নয়, যারা ব্যর্থ হয়েছিল, মানে 2016-তে পরীক্ষা দিয়েছিল কিন্তু তারা চান্স পায়নি, সুযোগ পায়নি, ফেল করেছে, তাদের বয়স চলে গেছে, কিন্তু তাদের জন্য তারাও কিন্তু সুপ্রিম কোর্টে এসেছিল। কিন্তু গতকাল সেটাও পত্রপাত খারিজ করে দিয়েছে। অর্থাৎ মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার কিন্তু এই রায়ে কোনো হস্তক্ষেপ করতে চাচ্ছে না। তার মানে রিভিউয়ের যে ফল, সেটা খুব খারাপ লাগলেও বলতে হচ্ছে, রিভিউয়ের ফল কিন্তু ওই রকম চুপ থাকবে। অর্থাৎ পরীক্ষায় প্রত্যেককে বসতে হচ্ছে এবং যাদের বয়স চলে গেছে তাদেরও বসার কোনো অধিকার নেই। কিন্তু এটা ঠিক যে যাদের বয়স চলে গেছে 2016 সালে, তাদের এখানে বসতে দেওয়া উচিত ছিল, অথবা ফ্রেশার যারা, যাদের বয়স চলে গেছে তাদেরও বসতে দেওয়া উচিত ছিল। কারণ বয়স তো, তাদের তো কোনো দোষে চাকরি যায়নি, চাকরি গেছে সরকারের দোষে। এবং সেটা বারবারই high court, supreme court প্রত্যেক জায়গায় বলেছে যে school service commission এবং মধ্যশিক্ষা পর্ষদের গাফিলতির জন্য এটা হয়েছে বলছে, কিন্তু সঠিক সুরাহাটা আজও পর্যন্ত সত্যি সত্যি যোগ্য চাকরিহারারা পেল না, যাদের বয়স চলে গেছে তারা আর পেল না এবং আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই।